কি হয়েছে তোমার, এত মন খারাপ কেন? ওরে বাবা, বিড়াল দেখেন কিভাবে ডিগবাজি খাচ্ছে। বাহ, ওরে বাবা, রাগ উঠেছে আমার মজনু বিড়ালে, দেখেন কেমন করে। এই তোমার কি হয়েছে? তোমার মনটা খারাপ নাকি? ওরে বাবা, আমাকে লাথি দিচ্ছে দেখেন। বাহ, সে এদিক এদিক ঘোরাঘুরি করতেছে, হয়তো তার রাগ উঠেছে। বাবা বাবা, লাথি দাও কেন? এই মজনু বিড়াল, তোমার কি হাগু পেয়েছে? ওরে বাবা, ওরে বাবা, দেখেন ডিগবাজি খাচ্ছে মজনু বিড়াল, দেখেন তার রাগ উঠে গেছে। এই দেখেন, ওরে বাবা, এই মজনু বিড়াল দেখছেন, মজনু বিড়াল খেপে গেছে। এটা হচ্ছে আমার চতুর্থ নাম্বার বিড়াল, যাকে আমি চতুর্থবারের মতো ছোট থেকে বড় করে পর্যন্ত হয়েছে। কারণ আমি যে কোনো জায়গায় গেলে আমি বিড়ালকে খুবই মানে ভালোবাসি। বিড়াল আসলে আমার একটা পছন্দের প্রাণী। ওকে, মজনু বিড়াল।